আলাইকুম, আল্লাহর রহমতে আপনারা সকলে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমের সিজন এখন, কাঁচা আম তো সব সময় পাওয়া যাবে না। তো কাঁচা আম আমার অনেক পছন্দ। তো আজকে কাঁচা আমের ভর্তা মাখাইছি। কার কার পছন্দ কমেন্টস করবেন। আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি একবারে মরিচ বেশি করে দিয়ে খুব সুন্দর করে মাখাইছি। খাবো কেমন হয়েছে। তো বিসমিল্লাহ করে একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ভিডিও করিনি,
অনেক মজা মাশাআল্লাহ, খেতে অনেক টেস্ট হয়েছে, মাখাটা অনেক ভালো হয়েছে।
দেখি আমি একটু চেক করে দেখি,
যার যার আমার হাতে আম মাখা খেতে চান, আম কাঁচা আম নিয়ে চলে আসবেন আমার কাছে, আমি আম মাখা খাওয়াবো।
দেখি আমি একটু খেয়ে চেক করে দেখি কেমন হয়েছে।
বিসমিল্লাহ কও।
হুম, সে মজা আছে আসলে,
কেমন? ডায়াবেটিসের জন্য অনেক মজা, সেই মজা হয়েছে।
ভালো লাগছে, ভালো লাগছে।
মাখাটা কেমন হয়েছে সেটা বলো। মজা হয়েছে?
যদি আমি টক খাই কিন্তু খুব মজা লাগছে।
হুম, মাখা মজা হয়েছে না?
হুম।